আসসালামু আলাইকুম ডিয়ার ফেলোজ। আজকে আমরা শিখব 2024 এবং 2025 সালের জন্য income tax calculation. এই যে নতুন অর্থ বছর 2024-2025 আসলো, এই নতুন অর্থ বছরে আমাদের income tax কিভাবে ক্যালকুলেশন করতে হবে সেটা আমরা শিখব একেবারে হাতে কলমে। আমরা এরকম একটা ব্ল্যাঙ্ক এক্সেল নিব এবং এখানে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা income tax calculation করব। এখানে আমরা একজন এসএসসির 2024-2025 সালের জন্য আমরা income tax calculation করতে যাচ্ছি। শুরুতেই আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে তার স্যালারি ব্রেকডাউন। আমরা প্রত্যেকটা অর্গানাইজেশনে স্যালারি ব্রেকডাউন করে থাকি, কারণ এই স্যালারি ব্রেকডাউনের সাথে আমাদের কিন্তু অনেক বেনিফিটসের ক্যালকুলেশন জড়িত। যেমন বেসিক দিয়ে আমরা নানা ধরনের বেনিফিটস ক্যালকুলেশন করে থাকি, আমরা বোনাসেস ক্যালকুলেশন করে থাকি, আমরা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, এরকম অনেক বেনিফিটস ক্যালকুলেশন করে থাকি। অতএব আমরা ব্রেকডাউনটা নিয়ে নিচ্ছি এবং সাথে সাথে আমাদের গ্রস স্যালারিটাও প্রয়োজন হচ্ছে, যেহেতু গ্রস স্যালারির উপরেও বেস করে আমাদের ইনকাম ট্যাক্সের ক্যালকুলেশনটা করতে হচ্ছে। সো আসিফ ইসলাম নামক একজন ফাইন্যান্স ম্যানেজার, তার 1.5 লাখ টাকা স্যালারি নিয়েছি এবং সেই অনুযায়ী তার হেডগুলো আমরা সাজিয়ে নিচ্ছি। এখানে আমরা কমন হেডগুলো দিচ্ছি। আমাদের বিভিন্ন অর্গানাইজেশনে বিভিন্ন ধরনের স্যালারি হেড প্র্যাকটিস হয়ে থাকে, তবে আমরা এখানে কমন যেমন basic salary, house rent, conveyance, medical এই হেডগুলো দিচ্ছি। আমরা ধরে নিচ্ছি টোটাল স্যালারির 50% হচ্ছে আমাদের বেসিক স্যালারি। তো আমি এখানে যেমন 1.5 লাখকে আমি 0.5 দিয়ে গুণন করে দিলাম। এভাবে আমরা পার্সেন্টেজ বের করতে পারি, অথবা আমরা কিন্তু ডিরেক্ট পার্সেন্টেজও বের করতে পারি। যেমন আমরা হাউস রেন্ট দিচ্ছি 30%, তো এখানে গ্রসকে যদি আমরা 30% দিয়ে গুণন করি তাহলেও কিন্তু আমাদের একই রেজাল্ট আসছে। সেম ভাবে আমরা 50, 30, 80 হলো, আর 10 10 করে আমরা কনভেন্স এবং মেডিকেলে দিয়ে দিই। তাহলে আমরা কনভেন্সে 10% দিয়ে দিলাম এবং আমরা মেডিকেলে বাকি 10% দিয়ে দিচ্ছি। তাহলে আমাদের টোটাল কিন্তু 1.5 লাখ টাকা হয়ে যাচ্ছে গ্রস স্যালারি। আমরা টোটালটা করে দিলাম। এবার আমরা চলে যাচ্ছি ইনকাম ট্যাক্স ক্যালকুলেশনে। একটি বিষয় আপনাদের সুবিধার্থে বলে রাখি, আমাদের একটি প্রতিষ্ঠান আছে ensdi, ensdi.org। এখানে গেলে আপনারা দেখতে পাবেন আমরা HR related most of the courses এখানে লঞ্চ করে থাকি এবং মজার বিষয় হচ্ছে আমাদের সমস্ত কোর্সগুলো ঠিক এই ক্লাসের মতোই প্র্যাকটিক্যালি করানো হয়, যেটা যে টুলসে প্রয়োজন। যেমন আমাদের এখানে দেখেন খুব ভালো একটি কোর্স আছে ফাংশনস অফ HR department, যেখানে এইচআর ডিপার্টমেন্টের সমস্ত উইং কভার করা হয় এবং আমাদের প্রত্যেকটা ট্রেনিং শুধুমাত্র ফাংশনস অফ এইচআর না, আপনি কেপিআই বলেন, আপনি বাজেট বলেন, আপনি এসওপি বলেন, আপনি এইচআর ম্যাট্রিক্স বলেন, প্রত্যেকটা কোর্স এরকম ব্ল্যাঙ্ক এক্সেল, যেটার জন্য যে টুলস দরকার, যেখানে ব্ল্যাঙ্ক এক্সেল দরকার, যেখানে ব্ল্যাঙ্ক ওয়ার্ড দরকার, একটা এসওপি লিখতে হবে ব্ল্যাঙ্ক ওয়ার্ড নিয়ে, সেখানে আমরা A to Z SOP ক্লাসে বসেই লিখে ফেলি। সেম ভাবে প্রত্যেকটা ক্লাস আমরা করে থাকি। আপনারা চাইলে আমার একটা প্রোফাইল আছে khanmahmud.com, এখানে গিয়ে আমার প্রোফাইলটা দেখে নিতে পারেন। আমরা তাহলে এখানে সময় নষ্ট না করে আমরা চলে যাই income tax calculation এ। তাহলে এখানে আমরা প্রথমে যদি তার যে হেডগুলো আমরা ক্রিয়েট করেছিলাম স্যালারির জন্য, সেই হেডগুলো আমরা এখানে নিয়ে আসি। আর হেডগুলো আমরা সাজাবো হচ্ছে ডেসক্রিপশন বা পার্টিকুলার্স, মান্থলি অ্যামাউন্ট, মাল্টিপ্লায়ার দিব এই কারণে, কারণ প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু আমার এক একটা পিরিয়ডের জন্য, যেমন বেসিক স্যালারি 12 মাসের জন্য দিতে হয়, আমার বেনিফিটস গুলো কিন্তু 12 মাসের জন্য দিতে হয় না, তো এই জন্য আমরা এখানে মাল্টিপ্লায়ার রেখেছি। তো আমরা নিয়ে আসলাম আমাদের হেডগুলো এবং যে অ্যামাউন্ট গুলো সেগুলো এখানে আমরা মাল্টিপ্লায়ার রাখছি। যেমন বেসিক স্যালারি আমরা 12 মাস ধরেই কিন্তু বেসিক স্যালারি দিই, তাহলে 12টা বেসিক স্যালারি দিই। সেম ভাবে হাউস রেন্ট, মেডিকেল এবং কনভেন্স আমরা 12 মাস ধরেই দিই। এবার আমরা মান্থলি অ্যামাউন্টের সাথে মাল্টিপ্লায়ারটা গুণন করে দিচ্ছি, মানে 12 মাসে 9 লাখ টাকার বেসিক স্যালারি। এইভাবে আমরা যদি দেখি টোটাল কিন্তু আমাদের 12 মাসে 1.5 লাখ টাকা করে পেলে টোটাল 18 লাখ টাকা তার স্যালারি হয়ে যাচ্ছে। এবার দেখেন আমাদের কিন্তু আরো বিভিন্ন ধরনের পেমেন্ট আমরা একজন কলিগকে করে থাকি, যেমন আমরা বোনাসেস দিই। যদি বেসিক স্যালারি হিসাবেও দিই বছরে 2টা বোনাস, সেক্ষেত্রে এখানে কিন্তু আমরা 75 মাল্টিপ্লাই 2 করে দিচ্ছি, তাহলে 1,50,000 টাকা। আরো যদি কোনো ট্যাক্সেবল ইনকাম থাকে, আমরা ওই যে আয়কর নির্দেশিকা, ফাইন্যান্স অ্যাক্ট, আয়কর পরিপত্র, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাই যে কোন কোন অ্যামাউন্ট গুলো ট্যাক্সেবল ইনকাম, ট্যাক্সের আওতায় আসবে, সেই অ্যামাউন্ট গুলো আমরা এখানে নিয়ে আসবো। যত অ্যামাউন্ট আছে সব আমরা নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে ক্যালকুলেশন করব। তাহলে আমরা আগাচ্ছি, এখানে আমরা একটা সাবটোটাল করে দিলাম, আমাদের যে ইয়ারলি ট্যাক্সেবল ইনকাম যেটা ছিল এটা আমরা পেয়ে যাচ্ছি 19,50,000 টাকা। এটা হচ্ছে আমাদের টোটাল ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। এই যে আমি স্যালারি থেকে, এমপ্লয়মেন্ট থেকে এই 19,50,000 টাকা এক বছরে ইনকাম করলাম। এখন এখান থেকে আমরা কিছু বেনিফিট পাবো, কিছু এক্সাম্পশন পাবো। আমাদের গভর্নমেন্ট এনবিআর আমাদের কিছু এক্সাম্পশন দিয়েছে। তাহলে এবার আমরা সেই এক্সাম্পশন গুলো নিয়ে কথা বলি। এক্সাম্পশন গুলোর কন্ডিশন হচ্ছে এই যে আমার টোটাল স্যালারির যে ইনকাম, ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট যেটা, এটার এক তৃতীয়াংশ মানে 3 ভাগের এক ভাগ, এটা আমি এক্সাম্পশন পেতে পারি। তাহলে আমরা এখানে 19,50,000কে 3 দিয়ে ভাগ দিয়ে দিলাম, তাহলে 6,50,000 আসলো। অথবা সিলেক্টিভ, সিলেক্টিভ হচ্ছে কত? 4,50,000। এই দুইটার মধ্যে যেটা কম হবে সেইটা হচ্ছে আমি এক্সামশন পাবো। এখানে দেখেন আমার যদি এখানে 1,10,000 টাকা হয় ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, তাহলে কিন্তু আমি এইটা পাবো এক্সামশন। আর যদি এখন সিলেক্টিভ 4,50,000 টাকা কম, তাহলে আমি এখন এটা এক্সামশন পাবো। তো ঠিক আছে, আমরা এখানে নিয়ে নিলাম লোয়েস্ট অন। লোয়েস্ট অনের জন্য বা লোয়ার অনের জন্য আমরা এখানে একটা মিনিমামের ফর্মুলা দিতে পারি। অনেকে এই ফর্মুলা দিয়েও করেন, আপনার যে কোনো ফর্মুলা আপনার বসিয়ে রাখতে পারেন। এই মিনিমাম লিখে দুইটাকে সিলেক্ট করে দুইটার মধ্যে যেটা ছোট সেটাই সবসময় দিবে। দেখেন এখন 1,70,000 ছোট, অতএব 1,70,000 দিচ্ছে। আবার এখন 4,50,000 ছোট, অতএব 4,50,000 এখানে আসছে। তাহলে এইটা আমি এক্সামশন পাবো, মানে আমি 19,50,000 টাকা থেকে এই টাকাটা বাদ যাবে, তবেই আমার total taxable income from employment আসবে। তাহলে চলেন আমরা একটু মাইনাস করে ফেলি, ইকুয়াল টু 19,50,000 মাইনাস হচ্ছে 4,50,000। তাহলে আমরা পেয়ে গেলাম 15 লাখ টাকা। এটা হচ্ছে আমার ট্যাক্স দিতে হবে এই টাকার উপরে, total taxable income from employment. এবার আসেন আমরা ট্যাক্সটা ক্যালকুলেশন করব কিভাবে, এই 15 লাখ টাকার উপরে আমাকে কি হারে ট্যাক্স দিতে হবে সেটা আমাদেরকে একটু দেখতে হবে। আমাদের আর দুটো ক্যালকুলেশন আছে। ফাইনালি এই 15 লাখ টাকার উপরে কত টাকা ট্যাক্স হবে সেটা পাওয়ার জন্য তার একটা হচ্ছে ট্যাক্স লায়াবিলিটি ক্যালকুলেশন। এখান থেকেও যে ট্যাক্স অ্যামাউন্ট আসবে সেখান থেকেও আমরা কিছু ইনভেস্টমেন্ট ক্রেডিট পাবো, তার মানে ওইটাও আমাদের একটা বেনিফিটস, আমরা ওই অ্যামাউন্টটা লেস হবে, লেস ইনভেস্টমেন্ট ক্রেডিট। আইটা বড় করে দিই। তাহলে ট্যাক্স লায়াবিলিটি ক্যালকুলেশনের জন্য আমাদের দেখতে হবে কত টাকার উপরে কত পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তো এটার জন্য আমরা যদি একটু এনবিআর এর সাইটে যাই তাহলে আমরা পেয়ে যাচ্ছি। দেখেন আমরা এনবিআর সার্চ দিয়ে দিলাম, তাহলে এখানে আমার National Board of Revenue NBR ওয়েবসাইটটা আসলো। এখানে আপনারা যাবেন, দেখেন এখানে পাবলিকেশনস এর মধ্যে income tax আছে এবং এখানে দেখেন 2024-25 অর্থ বছরের বাজেটে আয়কর বিষয়ক উল্লেখযোগ্য পরিবর্তন সমূহ। এটার মধ্যে যদি যান তাহলে এখান থেকেই কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার ট্যাক্সের স্ল্যাবটা কি হবে। এটা হলো গত অর্থ বছরে যেটা ছিল, আর এটা হচ্ছে এই 2024 2025 ইভেন 2025 2026 সাল পর্যন্ত এই হারে আপনার ট্যাক্সটা ক্যালকুলেশন হবে। কিছু চেঞ্জ এসেছে, দেখেন আগে 3.5 3.5 0 ছিল, এটা ওকে আছে। পরের 1 লাখে 5% আগেও ছিল, এখনো তাই আছে। এরপরে আগে 3 লাখে 10% ছিল, ওইটা কিন্তু এখন 4 লাখ করেছে, 4 লাখের উপরে 10%, মানে এখানে আমরা একটু বেনিফিট পেয়েছি।
আগে 4 লাখে 15% ছিল, এখন এটা 5 লাখ করেছে, 5 লাখে 15%। তাহলে এখানেও একটু বেনিফিট আমরা পেয়েছি। এর পরের 5 লাখে আগে 20% ছিল, এটা সেমই আছে, পরের 5 লাখে 20% এবং অবশিষ্টের উপরে 25%। তাহলে এটা হলো জেনারেল স্বাভাবিক ব্যক্তি করদাতা। যদি ফিমেল হয় তাহলে কি হবে, বা সিনিয়র সিটিজেন হন সেক্ষেত্রে কি হবে, সেটা এখানে লিখে দেওয়া আছে যে মহিলা এবং সিনিয়র সিটিজেন মানে 65 বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতারা তাদের প্রথম অ্যামাউন্ট যেটা সেটা হলো 4 লক্ষ হবে। আমাদের ক্ষেত্রে মানে মেলদের ক্ষেত্রে যেটা 3.5 ছিল তাদের এটা 4 লাখ পর্যন্ত শূন্য হবে, বাকি ক্যালকুলেশন কিন্তু সেম থাকবে, সেই কথাটাই এখানে বলে দেওয়া আছে। অন্যান্য যে সমস্ত ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে মিনিমাম ট্যাক্সের ক্ষেত্রে সেগুলো এখানে বলে দেওয়া আছে। তাহলে চলুন আমরা এবার আমাদের এক্সেলে ফিরে যাই। এখানে আমরা দেখলাম যে ট্যাক্সের ক্যালকুলেশন হচ্ছে প্রথমে ছিল আমাদের হলো 0%, 0%, তারপরে ছিল 5, 10, 15, 20 অ্যান্ড হলো 25%। এই ছিল হচ্ছে আমাদের ট্যাক্সের যে স্ল্যাবটা আমরা দেখে আসলাম এনবিআর এর প্রকাশিত স্ল্যাব, সেটা 0, 5, 10, 15, 20, 25। ওকে, তাহলে এটা আমরা পেয়ে গেছি। তাহলে এটা হলো আমাদের হলো রেট, তাহলে এটাকে আমরা নাম দিলাম হচ্ছে রেট। এখানে আমরা ট্যাক্স অ্যামাউন্ট বের করব কার উপরে ভিত্তি করে, সেক্ষেত্রে হলো ইনকাম অ্যামাউন্ট যেটা আসে সেটার উপরে বেস করে, অথবা আমরা এখানে বলতে পারি যেটা এমপ্লয়ির যে পোর্শনটা আমরা লিখে দিলাম এমপ্লয়ির যে ইনকাম সেটা, আর এখানে দিলাম হচ্ছে আমরা ডেসক্রিপশন। তাহলে আমরা এখানে দেখেছিলাম প্রথম 3,50,000 এটার উপরে 0%, তারপরে নেক্সট 1 লাখ এটা দেখেছিলাম, এটাকে আমরা কপি করে এই পর্যন্ত দিয়ে দিলাম। তারপরে ছিল হলো পরের 4 লাখ, এরপরে ছিল পরের 5 লাখ, তারপরে আরেকটা 5 লাখ ছিল, এটাকে আমরা কপি করে এখানে দিয়ে দিলাম। আর এরপরে ছিল হচ্ছে আমাদের রেস্ট অ্যামাউন্ট। তাহলে এখানে এমপ্লয়েড পোর্শনে এটা 3,50,000ই হবে, যেটার উপরে হচ্ছে 0%। এখানে আমরা মাল্টিপ্লাইটা করে নিই, এটা মাল্টিপ্লাই হচ্ছে আমাদের 3,50,000, তাহলে এখানে আমাদের অ্যামাউন্ট গুলো বের হয়ে যাবে। এরপরে ছিল আমাদের 1 লাখ, 1 লাখের পরে এখানে আছে আমাদের 4 লাখ, এরপরে আছে আমাদের হচ্ছে 5 লাখ, তারপরে 5 লাখ। এইভাবে করতে করতে আরো যদি টাকা বেঁচে যায় তাহলে সেটাও কিন্তু আমাদের এই রেস্ট অ্যামাউন্টের মধ্যে আসবে। আমরা একটু দেখি টোটাল কত হলো। আমরা এইটাকে যোগ করে দিলাম, আর এখানে ট্যাক্সেবল ইনকামকে যোগ করে দিলাম। দেখেন এই যে আমাদের 18,50,000, কিন্তু এখানে আমাদের টাকা আছে হচ্ছে 15 লাখ, তার মানে এখানে এত টাকা দেওয়ার জায়গা নেই। 13,50,000 হলো, আরো কিছু বাকি আছে, বাকিটা আমরা এখানে দিয়ে দিই। তাহলে আমরা এক কাজ করতে পারি, ইকুয়াল টু এখান থেকে আমরা মাইনাস করে নিলাম এই উপরের অ্যামাউন্টটুকু, এখানে একটা সাম দিই, এটুকু আমরা যোগ করে দিলাম। তাহলে 15 লাখ টাকার উপরে আপাত দৃষ্টিতে আমাদের income tax আসলো 1,50,000। এই 1,50,000ই দিতে হচ্ছে না, কারণ এখান থেকে আমরা কিছু ইনভেস্টমেন্ট ক্রেডিট পাবো। তাহলে ইনভেস্টমেন্ট ক্রেডিটের ক্যালকুলেশনটা কি হবে? প্রথম কথা হচ্ছে আমাদের যে ট্যাক্সেবল ইনকাম ছিল এই যে 15 লাখ টাকা, এইটার 3%। তাহলে আমরা এখানে লিখলাম যে ট্যাক্সেবল ইনকামের 3%। তাহলে 3% কত টাকা আসে? ট্যাক্সেবল ইনকামের 3% আসে ইকুয়াল টু আমাদের এখানে ট্যাক্সেবল ইনকাম ছিল 15 লাখ টাকা, এইটা ইন্টু 3% 45,000, এইটা একটা অ্যামাউন্ট। আর একটা অ্যামাউন্ট আছে হচ্ছে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট, অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট এইটার হচ্ছে 15%। ওই যে আমরা সঞ্চয়পত্র কিনি, ডিপিএস করি বা এনবিআর নির্ধারিত যে সমস্ত খাত আছে যেখানে ইনভেস্ট করলে আমরা ইনভেস্টমেন্ট ক্রেডিট পাবো, সেই সমস্ত জায়গায় ইনভেস্ট করেছি, সেই টাকার যতটা ইনভেস্ট করেছি তার 15%। মানে আমি যদি ধরেন এক বছরে 2 লাখ টাকা ইনভেস্ট করে রাখি, আমি এফডিআর করেছি অথবা আমি ডিপিএস করেছি অথবা আমি সঞ্চয়পত্র কিনেছি, এই সমস্ত যে খাতগুলো আছে সেখানে আমি 2 লাখ টাকা ইনভেস্ট করেছি, তাহলে এই 2 লাখ টাকার আমি পাচ্ছি হচ্ছে 15% ক্রেডিট ইন্টু 0.15। আর একটা হচ্ছে সিলেক্টিভ অ্যামাউন্ট, এইটা হলো 10 লাখ টাকা পর্যন্ত, তাহলে এখানে 10 লাখই হচ্ছে। এই যে কয়েকটা অ্যামাউন্ট আছে এর মধ্যে লোয়েস্ট অফ, এখানে আমরা মিনিমামের যে ফর্মুলাটা সেটাই নিয়ে নিচ্ছি। এই তিনটার মধ্যে যেটা কম সেইটা হচ্ছে আমরা ক্রেডিট পাচ্ছি। দেখেন 30,000 টাকা, কারণ আমার ইনভেস্টমেন্ট কম ছিল। আমি যদি একটু বুঝে শুনে 4 লাখ টাকা যদি আমি ইনভেস্ট করতাম তাহলে দেখেন কিন্তু আমি ম্যাক্সিমাম যেটা 45,000 টাকা কিন্তু আমি এখান থেকে বেনিফিটস পেতাম। তো এই জন্য আমরা যখন ইনভেস্ট করব তখন এই ট্যাক্স প্ল্যান করে করে আমরা ইনভেস্ট করব। তাহলে এবার যদি আমরা দেখি যে আমার অ্যানুয়াল ট্যাক্স লায়াবিলিটি কত আসলো, annual tax liability equal to আমাদের এই যে 1,50,000 ছিল, এখান থেকে আমরা এই 30,000 টাকা বাদ দিব, তাহলে এইটা আমাদের 1,20,000 টাকা হচ্ছে আমাদের অ্যানুয়াল ট্যাক্স লায়াবিলিটি। এবং এখান থেকে আমরা মাসে মাসে কত টাকা দিব, তাহলে আমরা যদি দেখি মান্থলি ট্যাক্স, আমরা এই 1,20,000কে 12 দিয়ে ভাগ দিয়ে দিলে আমাদের কিন্তু মান্থলি 10,000 টাকা করে ট্যাক্স আমাদের চলে আসলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।